আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ 23 জুন 2024 তারিখ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। খেয়াল করুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 24 জুন 2024 তারিখ সোমবার তারিখের 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25 জুন 2024 তারিখ মঙ্গলবার তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এছাড়া সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত বা যে কোনো তথ্যের জন্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ভিজিট করতে অনুরোধ করা হয়েছে, কারণ ফেসবুকে বিভিন্ন সময়ে বিভিন্ন ফেক নিউজ বা এডিট করা নোটিশ প্রকাশ করা হয়। তাই আপনারা অবশ্যই ফেসবুক পেজের পাশাপাশি অবশ্যই যখন এরকম নোটিশ দেখবেন তখন অবশ্যই ওয়েবসাইটে আগে চেক করে নেবেন। আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যরাও জানতে পারে। টোটাল কথা হচ্ছে 24 ও 25 তারিখে অনার্স চতুর্থ বর্ষ এবং অনার্স সরি ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা সেটা স্থগিত। অন্যান্য যে নোটিশ রয়েছে বা আগের যে রুটিন রয়েছে অন্যান্য তারিখে সেগুলো অপরিবর্তিত থাকবে, সেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত এটাই শিওর। পরবর্তীতে আবার যদি কোনো স্থগিত ঘোষণা আসে আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।